হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি মেহেদী হাসান আপনাদের সাথে নতুন আরেকটি ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে যে ল্যাপটপগুলো দুটি নিয়ে কথা বলবো, ল্যাপটপ দুটি আপনারা সামনেই দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের মধ্যে। দুটি দেখতে একদম সেম কন্ডিশনে, সেম দেখতে, দুটার মধ্যে কোনো পার্থক্য আপনি আলাদাভাবে খুঁজে পাবেন না যদি আপনি প্রসেসরের মধ্যে না দেখতে পারেন। আর দুইটা হচ্ছে দুই মডেলের, আপনি এইচপি এলিট বুকের মধ্যে দুটা দুই মডেলের। আর আপনি বাইরে থেকে দেখে কখনোই এটা আপনি ই করতে পারবেন না যে কোনটা কোন মডেল, দুইটাই আপনার কাছে সেম মনে হবে, দুইটাই সেম সব কিছু। আর এই দুইটার মধ্যে দুইটার মডেল হচ্ছে এই, আমি যদি ফার্স্টে এটা নিয়ে কথা বলি, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven model. Processor হিসাবে পেয়ে যাবেন core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এই আমি যদি আপনাকে ওইগুলো সব একটু দেখিয়ে দেই, অনেকেই আমার কাছে জানতে চান যে ভাই আপনার eight four zero G seven না জি এইট নিব, এই দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি, কোনটা নিলে বেটার হবে, এই আপনার কোশ্চেনটা প্রায় সময় অনেকে করে থাকেন। আজকে সেই জন্যই আমার এই ভিডিওটাই আজকে আমরা করা। যারা আপনারা দেখা যায় জি সেভেন জি এইট কোনটা নেবেন, কোনটা নিতে চাচ্ছেন, আপনারা ডিসিশন নিতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা বাইরে বাইরে থেকে দেখে কোনোটাই আপনি আলাদা করতে পারবেন না যদি আপনি ভিতরে কনফিগার না দেখেন। ফার্স্টে আমি যদি আপনাকে জি সেভেনের কনফিগারটা দেখাই, এটার প্রসেসর হচ্ছে কোর I ফাইভের ten generation, one zero three one zero U processor. আর এটার র্যাম হিসেবে রয়েছে ষোলো জিবি র্যাম ডিডিআর ফোরের ছাপ্পান্নশো ছেষট্টি মেগাহার্জের। আর এসএসডি হিসাবে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি এসএসডি। ওয়াইফাই পেয়ে যাবেন সিক্স, আর গ্রাফিক্স পেয়ে যাবেন ইন্টেল আর U H D graphics seven point nine G B, almost eight G B এটার গ্রাফিক্স। আর এটার সাথে যদি আপনি এই জি এইট মানে I five eleven জেনেরটা যদি প্রসেসর আমরা দেখি, ইলেভেন জেনের প্রসেসরটা আমরা যদি দেখি তাহলে আমরা ইলেভেন জেনের প্রসেসরে পাবো core i five eleven gen ইলে one one four five G seven. এটা হচ্ছে জি সিরিজের প্রসেসর, আর জি সেভেনটা ছিল ইউ সিরিজের প্রসেসর। মূলত এইটার পার্থক্য এইখানেই, তার সাথে এটার গ্রাফিক্সেরও একটা পার্থক্য আছে যেটা আমি আপনাকে দেখিয়ে দেবো। এটা র্যাম হিসাবে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম বত্রিশশো মেগাহার্জের, এসএসডি পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ওয়াইফাই দুইটারই আপনি সিক্স পেয়ে যাবেন। আর গ্রাফিক্সের এইখানে গ্রাফিক্সের বিষয়টা হচ্ছে, গ্রাফিক্স এটা হচ্ছে যে আপনার জি সেভেনে ছিল যে আপনার ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স, আর ইলেভেন জেন যেটা জি এইট, এটা আপনি পেয়ে যাবেন ইন্টেল আইরিশ আর এক্সি গ্রাফিক্স। বুঝতে পারছেন? তাহলে এইখানেই হচ্ছে মূল পার্থক্যটা, আপনার গ্রাফিক্সের পার্থক্যটা এটা, আর প্রসেসরের পার্থক্য। এইটা দেখতে আপনার সেমই, আর আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে টেন জেন, ইলেভেন জেন, দুইটার মধ্যে শুধু একটা জেনারেশন, একটা ইয়ারের গ্যাপ। কিন্তু এখানে শুধু জেনারেশন আর ইয়ারের গ্যাপ না, এখানে বেসিক্যালি অনেক পার্থক্য আছে। যেমন দেখা যায় আপনার প্রসেসরের একটা পার্থক্য আছে, আপনার ইউ সিরিজটা হচ্ছে আপনার বেসিক্যালি সব কাজ করার জন্য, আর একটু হাই রেঞ্জের কাজ করার জন্য সেক্ষেত্রে আপনার জি সিরিজের প্রসেসরটা আপনি ইউজ করতে পারেন। আর এটা যেহেতু ইন্টেল you Irish graphics দেওয়া আছে, I five eleven জেনের জি সিরিজের প্রসেসর দেওয়া আছে, তো এটা আপনার মাচ বেটার হবে। দুইটার মধ্যে প্রাইস যদি আপনি ই করেন, প্রাইস মানে যদি দেখেন তাহলে আপনার জি সেভেনের থেকে জি এইটের প্রাইসটা দেখা যায় অলমোস্ট চার পাঁচ হাজার টাকা বেশি হবে। তো দুইটার মধ্যে আমি আপনাকে এই গ্রাফিক্সের যে এটা এটা আমি আপনাকে দেখিয়ে দেবো যে এটার ভিডিও কোয়ালিটি, আপনি একটা ভিডিও প্লে করলেই এটার এটা বুঝতে পারবেন, দেখতে পারবেন। এটা হচ্ছে জি এইট, জি সেভেন, দুইটা ভিডিওটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে এখানে আইরিশ গ্রাফিক্স আর ইউএসডি গ্রাফিক্সের মধ্যে পার্থক্য, দুইটার মধ্যে পার্থক্য তাহলে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন। তাহলে আপনার ডিসিশন নিতে সুবিধা হবে যে আপনি কোনটা নিতে চাচ্ছেন। আপনি আপনার দেখা যায় বাজেট একটু বাড়িয়ে জি সেভেনের থেকে তুলনায় জি এইট টেন জেনারেশন নেওয়া ইলেভেন জেন নেওয়া বেটার হবে না টেন জেন নেবেন। দেখতে পাচ্ছেন তো দুইটার মধ্যেই আপনি দুইটার মধ্যেই দেখেন, দুইটার গ্রাফিক্সটা দেখেন। এইটা হচ্ছে যে আপনার এক জেনারেশন আপডেট হলো, দুইটার মধ্যে আপনার দেখা যায় যে এক জেনারেশন আপডেটের কারণে আপনার প্রাইস অনেকটা বেড়ে যাবে। এইটার পার্থক্য হচ্ছে গ্রাফিক্সের কারণে, কারণ গ্রাফিক্সটা হচ্ছে এটার আপডেট। তো আপনি কাজের ক্ষেত্রে খুবই পাওয়ারফুল ভাবে কাজ করতে পারবেন, খুবই স্মুথলি কাজ করতে পারবেন G eight I five eleven gen দিয়ে। আর এই দুইটার প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার H P EliteBook eight four zero G seven যেটা I five ten generation, এইটার প্রাইস রয়েছে আপনার থার্টি ফাইভ থেকে থার্টি সেভেন এর মধ্যে। আর যেটা আপনার I five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, H P EliteBook eight four zero G, এইটা আপনি পেয়ে যাবেন ফর্টির মধ্যে, চল্লিশের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। তো দেখা যায় আপনারা যারা জি সেভেনে বাজেট করতেছেন তারা যদি আরেকটু চার পাঁচ হাজার টাকা আপডেট বাড়িয়ে যদি আপনি একটি ইন্টেলের জি এইটের I five eleven gen ল্যাপটপটা নিতে পারেন তাহলে আপনাদের জন্য অনেকটাই বেটার হবে। তো দেখা যায় এই ল্যাপটপটি যদি আপনারা চার পাঁচ হাজার টাকা বাড়িয়ে যদি আপনি I five eleven জেনের জি এইট ল্যাপটপটি নিতে পারেন, জি সেভেনের তুলনায় জি এইট ল্যাপটপটি আপনাদের জন্য খুবই ভালো হবে। আর এই ল্যাপটপ যদি আপনারা দুটোর মধ্যে কম্পেয়ার করেন তাহলে G eight best, G eight আপনারা দেখা যায় চার পাঁচ হাজার টাকা বাড়িয়ে নিতে পারেন। আর জি সেভেন যারা নিতে চান তারাও নিতে পারেন, এটাও ভালো ল্যাপটপ, এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজগুলোই করতে পারবেন। আর এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন New Elephant Road, Multiplan, level three, shop নং তিনশো তিরিশ, Silicon Tech। সবাই ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।